জামাত ইসলামী তার নেতাকর্মীদের দক্ষ করতে, স্কিল ডেভেলপ করতে, দক্ষতা বৃদ্ধি করতে চমৎকার উদ্যোগ নিয়েছে এবং সে উদ্যোগ তারা বাস্তবায়ন করছে। সত্যিই চমৎকার। এবং আমি আরেকটা বিষয় এখানে একটু প্রসঙ্গক্রমে টানতে চাই যে চরমোনাই বা অন্যান্য ইসলামী দল তারা এখান থেকে শিখছে, ডেফিনেটলি শেখা উচিত। তাদেরও প্যারাডাইম শিফট হয়েছে। জাতীয় রাজনীতিতে কন্ট্রিবিউট করবে, ইন্টারন্যাশনালি রোল প্লে করবে, এরকম গুরুত্বপূর্ণ কোনো সংগঠন কোনো ফালতু বিষয় নিয়ে লেগে থাকতে পারে না। যেমন চরমোনাইয়ের নেতাকর্মীরা একসময় বহাস মোনাজেরা অমুক তমুক এইসব ফালতু বিষয় নিয়ে লেগে থাকতো, কিন্তু এখন দেখবেন যে এরা এগুলো থেকে যথেষ্ট পরিমাণে বের হয়ে আসতে চাইছে। নেতাকর্মীদের এইসব অযথা সময় না দিয়ে তাদের দক্ষতা বৃদ্ধি করানোর জন্য বিভিন্ন ওয়ার্কশপ করছে। জামাত যেরকম করছে, জামাতের বিষয়গুলো হুবহু তারা কপি করে বিভিন্নভাবে ইনকর্পোরেট করছে। এটা গুড, it's good. এটা জামাতেরও অর্জন এবং চরমোনাইয়ের জন্য ইতিবাচক দিক যে ভালো জিনিস গ্রহণ করছে। তো জামাত ইসলামের ক্ষেত্রেও সেম থিং is happening. তাদের নেতাকর্মীদের দক্ষতার যথেষ্ট ঘাটতি আমরা লক্ষ্য করছি। কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত যথেষ্ট অদক্ষ নেতৃত্ব। তবে হ্যাঁ, জামাত ইসলামী এটাই যে খারাপ লোক, দুর্বল লোক জামাতে সাধারণত আসে, কিন্তু বেসিক্যালি দুর্বল লোক, একেবারে এলিট ক্লাসের লোক খুব কম আসে, হাই প্রোফাইল মেধাবী লোকও খুব কম আসে, ফার্স্ট ক্লাস মেধাবীরা সাধারণত জামাতে আসে না। It's true. হ্যাঁ, একসময় শিবিরে প্রথম সারির মেধাবী ছেলেরা আসতো, বিশেষ করে নব্বই দশকে দুই হাজার এক থেকে দুই হাজার দশ পর্যন্ত আমরা শিবিরে প্রচণ্ড মেধাবীদের আনাগোনা দেখেছি, কিন্তু পরবর্তীতে সেই ধারা আর থাকেনি। মেধাবীরা শিবির করা বা কোনো সংগঠন করাই বাদ দিয়ে দিয়েছে। কিন্তু জামাত শিবির কি? জামাত শিবির হচ্ছে দুর্বল মধ্যম সারির লোকজন আসবে, আনস্মার্ট লোকজন আসবে, আনডেভেলপমেন্ট আন্ডার প্রিভিলাইজড লোকজন আসবে। জামাত ইসলামী তাদেরকে ট্রেনিং দিয়ে ভালো করবে, দক্ষ করবে, স্মার্ট বানাবে। যে ছেলেটা গ্রামের প্রত্যন্ত অঞ্চলে মাদ্রাসায় পড়তো, ঠিকমতো স্মার্টলি কথা বলতে পারতো না, ওই ছেলেকে শিবির স্মার্ট বানিয়েছে, ওই ছেলেকে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের টপ স্টুডেন্ট বানিয়েছে। আজকে সারা পৃথিবী সে ঘুরে বেড়ায়, নেতৃত্ব দেয়। হ্যাঁ, এটাই শিবির, এটাই জামাত। তো জামাত ইসলামী সেটাই করছে বর্তমান সময়ে, যেটা দীর্ঘদিন যাবৎ সুন্দরভাবে করতে পারেনি, এই কারণে দক্ষতার ঘাটতিটা বেশি ছিল। এমনকি ফেসবুক ব্যবহার থেকে শুরু করে কিভাবে কথা বলতে হবে সব কিছু তাদের ট্রেনিংয়ের মধ্যে আছে। সত্যি চমৎকার। আমরা একটু প্রচার করতে চাই।
বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণ, এটা দেশব্যাপী চলছে, দেশব্যাপী এটা চলছে এবং এজেন্ডা আছে, দেশব্যাপী এটা চালাতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী লিডারশিপ ট্রেনিং ওয়ার্কশপ অনুষ্ঠিত করেছে। মাওলানা রফিকুল ইসলাম খান সেখানে নেতাদেরকে যোগ্য করার জন্যে চমৎকার বক্তব্য দিয়েছে। আরও গণমাধ্যমে তো আমাদের কাছে পাঠায় পলিটিক্যাল বক্তব্যটা, কিন্তু এর বাহিরে নেতাদেরকে অনেক বিষয় শেখায়, স্মার্টনেস শেখায়, কিভাবে নেতৃত্ব দিতে হবে, কিভাবে নিজেকে যোগ্য হিসাবে প্রেজেন্ট করতে হবে, কিভাবে ইমপ্রেসিভ করতে হবে। মানুষ দাওয়াত মানুষকে দিলেই তো হবে না, মানুষ কি করলে দাওয়াত গ্রহণ করবে, এগুলো জামাত শেখাচ্ছে চমৎকারভাবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, সমাজ ও রাষ্ট্রের পরিবর্তনে যোগ্য নেতৃত্ব তৈরির বিকল্প নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী সৎ ও যোগ্য নেতৃত্ব তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সংগঠনের ভীষণ আটচল্লিশ বাস্তবায়নে স্থানীয় নেতৃত্বকে আরও শক্তিশালী করতে হবে। জামাত ইসলামী দুই হাজার আটচল্লিশ সাল কেন্দ্রিক কাজ করেছে। হ্যাঁ, এটাই জামাত। জামাতের এরকম ত্রিশ বছর মেয়াদি, দশ বছর মেয়াদি, পনেরো বছর মেয়াদি অনেক প্রজেক্ট ফেল করেছে, কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেনি, কিন্তু আবারও শুরু করেছে, আবারও শুরু করেছে। একদিন সফল হবে ইনশাল্লাহ। শিক্ষা নিতে হবে, এটাই, হতাশ হওয়া যাবে না। আটচল্লিশ সালে সফলতা আসবে। আটচল্লিশ সালে কি হবে? জামাত ইসলামী ক্ষমতায় আসবে এককভাবে, সেই যোগ্যতা অর্জন করবে। আরও শক্তিশালী হতে হবে। জামাত ইসলামী শহীদ নেতৃবৃন্দকে তাদের জীবদ্দশা সংগঠন পরিচালনার জন্য যে অনন্য নজির রেখে গেছেন তা যুগ যুগ ধরে আমাদের জন্য আলোকবর্তিকা হয়ে থাকবে। দুর্নীতি যখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে, সে অবস্থাতেও দেশের মানুষ প্রত্যক্ষ করেছে। জামাত নেতৃবৃন্দ মন্ত্রী হয়েও রাষ্ট্রের সম্পদের আমানতদারিতার বিরল নজির স্থাপন করেছে। তাই তাদেরকে সাহাবায়ে কেরামের চরিত্র শহীদ নেতৃবৃন্দের কাছ থেকে আমাদের শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে লিডারশিপ ট্রেনিং কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। একেবারে লিডারশিপ ট্রেনিংয়ে এক্সপার্ট এরকম অনেক লোক নেতাদেরকে বা উপস্থিতিদেরকে বিভিন্নভাবে বক্তব্য দিয়ে একেবারে স্লাইডের মতো তাদেরকে শিখিয়েছে। বিভিন্ন কোম্পানিতে যেরকম লিডারশিপ ট্রেনিং দেওয়া হয় কয়েক মাস পর পর, সেরকম জামাত ইসলামী করছে। চমৎকার উদ্যোগ। কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সভাপতিত্বে এবং কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সহকারী সেক্রেটারি মোহাম্মদ কামাল হোসেনের সঞ্চালনায় কর্মশালায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল সাবেক M P H M Hamidur Rahman Azad, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য অধ্যক্ষ ইজ্জাতুল্লাহ, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণ নায়েবে আমির আব্দুস সবির সবুর ফকির, কেন্দ্রীয় মজলিসের সদস্য ঢাকা মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শামসুর রহমান, আরও বিভিন্ন নেতৃবৃন্দ চমৎকার কথা বলেন। সবগুলো তো আর গণমাধ্যমে আসে না। মূল হচ্ছে জামাত ইসলামী তাদের নেতাকর্মীদেরকে দক্ষ করতে নানামুখী উদ্যোগ বাস্তবায়ন করে যাচ্ছে, সত্যি চমৎকার। এবং জামাতেরটা দেখে চরমোনাই অনুসরণ করছে। গুড, এগিয়ে যাক জামাত, এগিয়ে যাক চরমোনাই।